সকালে স্কুলে যাবে না বলে অনেক বায়না করছিল। তারপরও জোর করে ছেলেটাকে স্কুলে পাঠালাম। বললাম, সামনে তোমার এক্সাম আছে, তুমি যদি এখন স্কুলে না যাও তাহলে তুমি পরীক্ষায় কিভাবে পাশ করবে? ছেলেটাও বলল, ঠিক আছে আম্মু, আমি স্কুলে যাব। আমি তো আর বুঝতে পারিনি যে আমি নিজেই আমার ছেলেটাকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছি। আজ আমার ছেলেটা পুরো পৃথিবীকে বিদায় জানিয়ে চলে গেল। এখন আর ওর কোনো এক্সাম থাকবে না, মা ওকে ঠেলে ঘুম থেকেও উঠাবে না, ওকে আর কেউ বকাও দিবে না পড়াশোনার জন্য, ওর কোনো হোমওয়ার্কও থাকবে না। আজ থেকে ও পুরোপুরি মুক্ত। কিন্তু এখানে আমি আমার নিজেকেই দোষী মনে করছি। যদি আমি আমার ছেলেটাকে ঘুম থেকে না উঠাতাম, যদি তাকে ইচ্ছে করে ধাক্কা এই মৃত্যুর রাস্তায় না পাঠাতাম, তাহলে হয়তোবা আমার সন্তান আজ আমার সাথেই থাকতো। প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান অমূল্য রতন, ঠিক তেমন আমার সন্তানও আমার কাছে অমূল্য রতন। গতকাল থেকে নিউজ ফিডে এত এত ভিডিও দেখার পরে নিজের মনকে আর শান্ত রাখতে পারছি না। নিজে এমনিতেই অনেক পরিমাণে অসুস্থ, তার মধ্যে আমার বাচ্চাটারও জ্বর ঠান্ডা। আমরা মায়েরা নিজেদের উপর দিয়ে ঝড় বয়ে গেলেও আমাদের কিচ্ছু আসা যায় না, বা আমরা সহ্য করে নিতে পারি। কিন্তু যখন আমাদের সন্তানের উপর কোনো ধরনের কোনো বিপদ আসে, সেটা মোকাবেলা করাটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। আসলে তখন আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। আল্লাহ, কিভাবে সেই মায়েদের মন শান্ত হবে, কিভাবে সেই মায়েরা ভালো থাকবে, বেঁচে থাকবে কিভাবে? নিজের চোখের সামনে নিজের সন্তানের পোড়া দেহটা দেখার পর কোনো মাই তো আর শান্তভাবে থাকতে পারে না ভাই, কিভাবে থাকবে বলেন? ওই সন্তানগুলো আপনার, আমার, আমাদের কারো কিছুই হয় না, তারপরেও আমরা তাদের এই দেহ দেখে ছটফট করতেছি, প্রতি মুহূর্তে আমরা কষ্ট পাচ্ছি। তাহলে সেই বাবা মা কিভাবে বেঁচে আছে জানি না, আল্লাহ তাদের সহায় হোক। আমার সন্তানের কিছু হলে আমি তো মরেই যাব।
আল্লাহ আপনি সকল বাবা মাকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন। যে সকল বাচ্চারা এবং শিক্ষক শিক্ষিকারা মারা গেছে, আল্লাহ আপনি তাদেরকে।